আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষে অথবা ডিগ্রি পাস কোর্সের প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্যই সমানভাবে প্রযোজ্য এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। আপনি অনার্সে যে কোনো সাবজেক্ট নিয়েই ভর্তি হন না কেন, আপনাকে অবশ্যই একটি বাধ্যতামূলক সাবজেক্ট পড়তে হবে এবং আপনি যদি অনার্সে না পড়ে ডিগ্রিতেও ভর্তি হন, সেক্ষেত্রেও আপনাকে প্রথম বর্ষে আপনার বিষয়ভিত্তিক সাবজেক্টগুলোর বাহিরেও একটি সাবজেক্ট আপনাকে বাধ্যতামূলক পড়তেই হবে। আশা করি আপনারা সকলেই এই বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন। এতক্ষণ ধরে আমি যে সাবজেক্টটির কথা বললাম, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। সাবজেক্টটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটি আপনাকে পড়তেই হবে। আজকের এই ভিডিওতে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টটির দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস ও উপমহাদেশের বিভক্তি 1947। আমরা জানি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটি থেকে তিন টাইপের প্রশ্ন এসে থাকে। এর মধ্যে হচ্ছে ক বিভাগ। এই ক বিভাগে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে রয়েছে খ বিভাগ। খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং আরও একটি বিভাগ রয়েছে, এই বিভাগটি হচ্ছে গ বিভাগ। গ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন। আমরা যদি একই সাথে ক বিভাগ, খ বিভাগ এবং সেই সাথে গ বিভাগের প্রশ্নগুলোও একটি ভিডিওর মাধ্যমেই দেওয়ার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে ভিডিওটি অনেক লং হবে এবং আপনাদের জন্য ভিডিওটি বিরক্তির কারণ হবে। এজন্য আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টটির দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগ থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকে, সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আমরা এই ভিডিওটি সাজিয়েছি। শুধু তাই নয়, আমাদের দেশের যত স্বনামধন্য কলেজ ইউনিভার্সিটি রয়েছে, এই কলেজ এবং ইউনিভার্সিটিগুলোতে এই দ্বিতীয় অধ্যায় থেকে যত টাইপের প্রশ্ন এসেছে আমরা সেই প্রশ্নগুলো কালেক্ট করেছি এবং সেই সাথে বিভিন্ন সাজেশন থেকে প্রশ্নগুলো সংগ্রহ করে আমরা সুন্দর করে প্রতিটি প্রশ্ন সাজিয়েছি। আপনার বোর্ড পরীক্ষা হোক কিংবা সেটা কলেজের নির্বাচনী পরীক্ষা হোক, এখান থেকেই প্রশ্ন আসবে। তো যাই হোক, আমরা আর কথা না বাড়িয়ে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিই। ১ নম্বর প্রশ্ন, বেঙ্গল প্যাক্ট কত সালে হয়? উত্তর ১৯২৩ সালে। ২ নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর ১৯২১ সালে। ৩ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উত্তর ১৯১১ সালে। ৪ নম্বর প্রশ্ন, ১৯১১ সালের কবে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? উত্তর ১২ ডিসেম্বর। ৫ নম্বর প্রশ্ন, কত সালে ও কার আমলে বঙ্গভঙ্গ হয়? উত্তর ১৯০৫ সালে লর্ড কার্জনের আমলে। ৬ নম্বর প্রশ্ন, ভারতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর ১৮৮৫ সালের ২৮ ডিসেম্বর। ৭ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ করা হয় কেন? উত্তর হিন্দুদের আন্দোলন ও বিরোধিতার কারণে। ৮ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের প্রধান লক্ষ্য কী ছিল? উত্তর মুসলমানদের জন্য একটি পৃথক ও স্বতন্ত্র প্রদেশ গঠন করা। ৯ নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? উত্তর লর্ড কর্নওয়ালিস। ১০ নম্বর প্রশ্ন, কত সালে পূর্ব বাংলা প্রদেশ সৃষ্টি হয়? উত্তর প্রথমে ১৯০৫ সালে এবং দ্বিতীয়বার ১৯৪৭ সালে দেশ বিভাগের পর। ১১ নম্বর প্রশ্ন, বাংলা প্রেসিডেন্সির রাজধানী কোথায় ছিল? উত্তর বাংলা প্রেসিডেন্সির রাজধানী কলকাতায় ছিল। ১২ নম্বর প্রশ্ন, বাংলা প্রেসিডেন্সি বলতে কি বোঝায়? উত্তর ব্রিটিশ ভারতের তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ ও আসামের কিছু অংশ নিয়ে গঠিত প্রদেশকে বাংলা প্রেসিডেন্সি বলে। ১৩ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ কি? উত্তর বাংলা প্রেসিডেন্সিকে বিভক্ত করে পূর্ববঙ্গ ও আসাম এবং পশ্চিমবাংলা নামক দুটি নতুন ও পৃথক প্রদেশ সৃষ্টি করাটাই বঙ্গভঙ্গ নামে পরিচিত।
14 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর লর্ড ক্লাইভ। 15 নম্বর প্রশ্ন, ফরায়েজি আন্দোলন কার নেতৃত্বে সংগঠিত হয়? উত্তর হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে। 16 নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? উত্তর মোহাম্মদ আলী জিন্নাহ। 17 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? উত্তর 1940 সালের 23 মার্চ। 18 নম্বর প্রশ্ন, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রবক্তা কে ছিলেন? উত্তর শেরে বাংলা এ.কে ফজলুল হক। 19 নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর শেরে বাংলা এ.কে ফজলুল হক। 20 নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অথবা এই প্রশ্নটা এভাবে না থেকে এইভাবে থাকতে পারে, অখণ্ড স্বাধীন বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 21 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? অথবা এই প্রশ্নটি এভাবে না থেকে এইভাবে থাকতে পারে যে অবিভক্ত ভারতবর্ষের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? উত্তর লর্ড মাউন্ট ব্যাটেন। 22 নম্বর প্রশ্ন, ভাগ করো শাসন করো কাদের নীতি? উত্তর ব্রিটিশদের নীতি। 23 নম্বর প্রশ্ন, ভারত স্বাধীনতা আইন কত সালে প্রণীত হয়? উত্তর 1947 সালের 18 জুলাই। 24 নম্বর প্রশ্ন, পাক ভারত বিভক্তি হয় কত সালে ও কোন কোন তারিখে? উত্তর পাকিস্তান 14 আগস্ট ও ভারত 15 আগস্ট 1947 সাল। এর পরবর্তীতে 25 নম্বর প্রশ্ন, কোন আইন পাশের মাধ্যমে উপমহাদেশের ব্রিটিশ শাসনের অবসান ঘটে? উত্তর 1947 সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে। এর পরবর্তীতে 26 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির লেখক কে? উত্তর মাওলানা আবুল কালাম আজাদ।
এই ছিল 26টি প্রশ্ন যা দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগ থেকে প্রায় প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে। ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। এতে করে এই চ্যানেলে আপলোডকৃত প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে এবং আপনি সাথে সাথে সেই ভিডিওটি দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।